মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে here again one twenty five R, যে বাইকটি one twenty five C C F I এবং এবিএস, নতুন করে বলার কিছুই নাই, এতটাই পপুলার একটা বাইক যে আমরা আসলে কাস্টমার ম্যানেজ করতে আমরা জাস্ট হিমশিম খেয়ে যাচ্ছি। তো এত কিছু বলার পরে আসলে এটা বলার কোনো, তো আজকে আমাদের এই বাইকটি সেল হয়ে গেল, আমাদের সম্মানিত অপেক্ষা করার পরে বাইকটি হাতে পেয়েছেন। তো আমাদের তো অবশ্যই তার অভিমত মতামত করি। সো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই শেরপুর থেকে এসেছি, উপজেলা পরিষদ।
হুম, তো আপনি এই যে হিরো, তো আপনার অনুভূতিটা কেমন?
না, অনুভূতি আলহামদুলিল্লাহ, এই গাড়িটার সম্পর্কে সবচেয়ে বেশি একশো পঁচিশ সিসি সেগমেন্টের হাইপে আছে বাইকটা, এবং এটার যেমন রেয়ার এবিএস প্লাস টেল লাইটগুলো সব এলইডি, এবং দেখতেও একটু
তো এই Hero Xtreme one twenty five R এর তো যতগুলো কাস্টমার, মানে এই পর্যন্ত আমরা সবাই তো প্রি বুক দিয়ে তারপরে বাইকটা পাচ্ছে, তার আগে পাচ্ছে না। তো আপনি প্রি বুক,
বুক দিয়েছি, যেটা আজ থেকে প্রায় দুই মাস দুই দিন হয়ে গেছে, এবং দুই মাস দুই
আচ্ছা, তো বাইকটা আপনি প্রি অর্ডার করে গেলেন এবং আজকে তো বাইকটা পাচ্ছেন, তার মানে বাইক হাত মানে কবে পাবো আমি?
কবে পাবো
বলা হয়ে থাকে একজন পুরুষের দ্বিতীয় ভালো, আসলে এটাই মানে বোঝা যাচ্ছে যিনি এতটাই উৎসুক ছিলেন ওনার বাইকের জন্য যে কবে আমার, তো যাই হোক আলহামদুলিল্লাহ বাইকটা তো আজকে পাচ্ছেন, তো আজকে খুব ভালো লাগছে তো।
জি করতে পারি।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর অবশ্যই ভাই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যেখানে যে রোডে যে পরিস্থিতিটা কিন্তু অবশ্যই পড়তে হবে, certified helmet, কি ঠিক না?
Sure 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 safety first, work.
গ্রাহককে ওনার চাবিটা বুঝিয়ে দিয়ে ওনাকে।
না না না, নেন নেন, সবাই মিলে নেন।
বাবু ওইদিকে
ভাই কাজের না।
আপনারা সবাই জানেনই। সো দর্শক যারা দেখছেন তারা অবশ্যই একবারের জন্য করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো করে আমাদের চ্যানেলটার বেল আইকনটিকে চেপে রাখবেন, যেন আমাদের প্রত্যেকটি আপডেট আপনাদের কাছে সর্বদা সবসময়। পিস।